ঈদের দিনে শিলচর-হাফলং সৌরাষ্ট্র সড়কে উদ্ধার এক মৃতদেহ। ওই ব্যক্তির নাম অভিমন্যু বাউরি, বাড়ি বড়খলার ডলু জিপির খড়িল চা বাগানে, বয়স 60। জানা গেছে, এদিন মহাসড়কের হাতিছড়ায় এই মৃতদেহটি পড়ে থাকা অবস্থায় থেকে খবর দেওয়া হয় মালুগ্রাম পুলিশে। খবর পেয়ে মালুগ্রাম পুলিশ মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করেন। তবে কেন, কিভাবে ঘটল, এই সম্পর্কে কিছু জানা যায়নি। হিফজুর রহমান বড়ভূঁইয়ার রিপোর্ট, BM News 24।
সামনে কারিয়লের থেকে একজন বয়স্ক মানুষ এখানে হঠাৎ মারা গেছে। তখন আমরা দেখলাম, আমরা তো চিনি না, তো ওখানে মানুষ এসেছে, ওখানে ওরা বলছে যে এটা আমাদের গ্রামের মানুষ, তাই ওনাদেরকে দেখার জন্য এসেছেন ওরা। এখন সব পুলিশ প্রশাসন আছে আমাদের সামনে, ওরা এখন মানে সব কিছু কী করবেন, ওরা নিয়ে যাবে। তাই আমরা এখানে মানে আমরা সব উপস্থিত।
আমরা বহুত কিছু করে দিলাম, আর টাকা না যে ক্ষতি বানিয়েছে।